আওয়ামী লীগের বিকল্প শেখ হাসিনার মতো নেত্রী আরও একশো বছরও জন্ম হবে না এ দেশে। দেশের পরিস্থিতি মোটেই ভালো না, ইনকামের লাইন আমাদের খুবই কষ্টে আছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের আমলে যেরকম ছিল দেশটা, এখন বর্তমানে সেরকম নাই। আর বিএনপির কথা বলেন, বিএনপি যদি মনে করেন এই পাঁচ আগস্টের আগেও তাদের যে ভোট ছিল, তারা যদি একটু নিরিবিলি চুপ থাকতো তাহলে তাদের অনেক ভোট ছিল। এখন তো তাদের ভোটের তাদের যে অবস্থা, তাদের ভোট সেই পর্যায়ে নাই। এখন দেখি যে আওয়ামী লীগের লোকজনই ভেঙে চুরে জামাতে ঢুকছে বাঁচার তাগিদে। কিন্তু বাঁচার তাগিদে এ দল ও দল যে দলে ঢুকুক না কেন, কিন্তু বাইচে থাকার তাগিদে যে ইনকামের দরকার সেই ইনকাম তো আমাদের নাই। ইনকাম করতে হলে একটা নির্ধারিত সরকার দরকার, তা সেই নির্ধারিত কোনো সরকার তো আর দেশে নাই। এই আর মূল সত্য কথা বলতে গেলে এখন তো জেলে ঢুকতে হবে। আওয়ামী লীগের বিকল্প শেখ হাসিনার মতো নেত্রী আরও একশো বছরও জন্ম হবে না এ দেশে। এদেশে তার মতো নেত্রী আরও একশো বছরও জন্ম হবে না। কারণ সে যে দেশের জন্য করছে, মানুষের প্রয়োজনের জন্যই করছে। হ্যাঁ, এটা বলতে পারেন তার কিছু কর্ম কর্মকর্তা যারা ছিল তারা কিছু চোর ছিল, কিন্তু সে ভালো মানুষ। কিন্তু তার দ্বারা এখন সে যেমন নাই, এখন সাধারণ মানুষ আছে ক্ষতিতে, ক্ষতিতে বাঁচছে সাধারণ মানুষ। আওয়ামী লীগ ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই আর। বাঁচতে হলে গরিবের জন্য আওয়ামী লীগ।